Hello student, welcome to Adda twenty four seven Bengali channel. দেখতে পাচ্ছ থাম্বনেলে লেখা আছে চলে এলো DIGITAL ADDRESS। তো সেই DIGITAL ADDRESS digipin বিষয়টা কি এবং তুমি তোমার বাড়ির digipin কি করে জানতে পারবে সেটাও কিন্তু আমি বলে দেব এই ভিডিওতে। এই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি দেখবে। তো digipin কি? Digital postal index number. ধরো তুমি ফ্লিপকার্ট থেকে কোনো প্রোডাক্ট কিনলে, অ্যামাজন থেকে তুমি কোনো প্রোডাক্ট কিনলে, এবার এই প্রোডাক্টটা যাতে একদম তোমার বাড়ির একদম ঠিকানায় চলে আসে তার জন্য কি করতে হয়, তার জন্য তোমাকে কিন্তু পুরো একটা ডিটেলস দিতে হয়, যে তোমার পিনকোড নাম্বার দিতে হয়, তারপর তোমার বাড়ি কোন রাস্তার উপরে, তোমার বাড়ির নাম্বার কি, তারপর ফোন নাম্বার, এই সমস্ত দিয়ে একটা কিন্তু ডিটেলস দিতে হয়, তারপরে কিন্তু তোমার অ্যাড্রেসে ওই প্রোডাক্টটা আসে। এইবার তুমি যে কোনো প্রোডাক্ট কেনার আগে জাস্ট তোমার বাড়ির যে ডিজিপিনটা রয়েছে সেই ডিজিপিনটা তুমি যদি দিয়ে দাও, একদম ডিরেক্ট তোমার বাড়ির অ্যাড্রেসেই কিন্তু প্রোডাক্টটা চলে আসবে। ওকে, তো বিষয়টা কি একদম পরিষ্কারভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি যখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের অফিস মৌলালিতে রয়েছে এবং এখানেই আমাদের অফলাইন সেন্টার শুরু হয়েছে। এবং সেই মৌলালির অফিসে আসার জন্য তোমাদের আমাদের যে মৌলালি অফিসের digipin সেটাও আমি তোমাকে দেখিয়ে দেবো এখানে, এবং তুমি কি করে তোমার বাড়ির বা যে কোনো জায়গার digipin কিভাবে তুমি কালেক্ট করবে সেটাও কিন্তু আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো, নো your digipin থেকে আমি ডিজিপিনটা বের করেছি। দেখতে পাচ্ছ ডিজিপিনটা কি? digipin দেখো, ডিজিপিনে দেখো দশটা আলফা নিউমেরিক নাম্বার থাকে, যে নাম্বারটা কিন্তু তোমার প্রপার যে ঠিকানাটা তুমি বোঝাতে চাইছো সেই ঠিকানাটার অ্যাড্রেসটাকে কিন্তু চিহ্নিত করে। ওকে, এইবার দেখো আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের আমি অ্যাড্রেসটা, আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের যে অফিস রয়েছে সেই অফিসের অ্যাড্রেসটা আমি কি করে বের করেছি একবার দেখে নাও। জাস্ট আমি লিখেছি, গুগলে সার্চ করেছি digipin, তো চলে এসছে দেখো ইন্ডিয়ার পোস্টে know your DIGIPIN, know your ডিজিপিনে আমি ক্লিক করে দিয়েছি। তারপরে দেখো তোমাকে কিন্তু I consent বলে একটা জায়গা আসবে, এখানটায় তোমাকে ক্লিক করে দিতে হবে। তারপর তোমার লোকেশানটা, তোমার যদি লোকেশান অ্যালাউ না থাকে তো লোকেশানটা অ্যালাউ করে দিতে বলবে। লোকেশান অ্যালাউ করে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমার যে ডিজিপিনটা সেটা দেখিয়ে দেবে। আমি আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের অফিসে বসে আমি লোকেশানটা অ্যালাউ করার পর দেখো আমাদের কিন্তু digipin দিয়ে দিয়েছে, এটা হচ্ছে আমাদের digipin. ওকে, তো এই ডিজিপিনটার ফলে কি হবে, তুমি যদি শুধু তোমার অ্যাড্রেসের জায়গায় তোমার এই ডিজিপিনটা দিয়ে দাও, তোমাকে আর একদম যে বিশাল অ্যাড্রেস সেই অ্যাড্রেসটা লিখতে হচ্ছে না, একদম তোমার যে জায়গাটাই তুমি আছো সেই জায়গাটাই কিন্তু একদম তোমার কাছে প্রোডাক্টটা বা তোমার বাড়ি যদি কেউ চিনে আসতে চায় সে কিন্তু আসতে পারবে। তো এটা ব্যাপকভাবে কখন কাজে লাগে, ধরো এমন কোনো একটা জায়গা রয়েছে যে জায়গাটার অ্যাড্রেস প্রপার সেরকমভাবে বোঝানো যাচ্ছে না, মানে ধরো তুমি একটা গ্রামে রয়েছো, তো সেই গ্রামে তোমার যেখানে বাড়ি সেই বাড়ির জায়গাটাকে তুমি ঠিকভাবে চিহ্নিত করতে পারছো না। digipin কি করে, ফোর বাই ফোর স্কোয়ার এলাকা জুড়ে একটা নাম্বারকে কিন্তু চিহ্নিত করে দেয় এবং ওই নাম্বারটাকে কিন্তু খুব সহজে দেখিয়ে দেয় যিনি তোমার বাড়িতে আসতে চাইছেন বা যিনি তোমার ওই ঠিকানাটায় পৌঁছতে চাইছেন, ঠিক আছে। তো দেখো আমি তোমাকে বলে দিই, এটা একটা দশ অক্ষরের আলফা নিউমেরিক ডিজিটাল ঠিকানা সিস্টেম, মানে ডিজিটাল নাম্বার দশ অক্ষরের, দেখতেই পাচ্ছ দশটা এখানে নাম্বার রয়েছে। এবং এর ফলে কি হয়, এর ফলে ফ্লিপকার্ট, অ্যামাজন বা যে সমস্ত ই কমার্স প্ল্যাটফর্মগুলো রয়েছে সেই সমস্ত ই কমার্স প্ল্যাটফর্মগুলো, ধরো তুমি কোনো প্রোডাক্ট কিনেছো, তো তোমাকে আর ডিটেলসে তোমার একদম পুরো ফুল অ্যাড্রেস দিতে হবে না, যেরকম আমরা পিনকোড দিই না সেরকমভাবে তুমি জাস্ট শুধু তোমার ডিজিপিনটা দিয়ে দিলে তোমার একদম প্রপার অ্যাড্রেসে তোমার কিন্তু ওই প্রোডাক্টটা চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, এর ফলে কি হয়, এর ফলে যে আমাদের যে অ্যাড্রেসের যে ব্যবস্থা সেটা কিন্তু অনেকটা সহজ হয়ে যায় এবং একদম পারফেক্টলি কোন জায়গাতে ওই প্রোডাক্টটাকে তুমি নিতে চাইছো সেটা কিন্তু পারফেক্টলি তুমি বোঝাতে পারো এবং খুব সহজে বোঝাতে পারো, ঠিক আছে। এর ছাড়া দেখো, এছাড়া বললাম যেটা গ্রামীণ, মানে গ্রামের অঞ্চল, বিভিন্ন ভিলেজ সাইট যেখানে কিন্তু প্রপার একদম ঠিকঠাক লোকেশনটাকে বোঝানো যায় না, এই ডিজিপিনের ফলে তুমি কিন্তু একদম প্রপার ঠিকঠাক লোকেশনটাকে বোঝাতে পারবে। এর ফলে দেখো আরেকটা জায়গা আমি তোমাকে বলে রাখি, সেটা হচ্ছে ধরো কোথাও কোনো এমার্জেন্সি সিচুয়েশনের দরকার পড়লো, মানে ধরো পুলিশের যাতা পুলিশের পুলিশকে খুব তাড়াতাড়ি সেই জায়গাটায় পৌঁছতে হবে, তো তুমি একদম প্রপার কোন জায়গায় আছো সেটা তুমি বোঝাতে পারছো না, কোথায় বাড়ি, কোথায় তোমার হচ্ছে তোমার হচ্ছে বাড়ি রয়েছে, কোথায় কোন রাস্তায় কোন গলিতে আছো এটা তুমি বোঝাতে পারছো না, এরকম ধরো একটা এমার্জেন্সি সিচুয়েশনে আছো, তো তুমি জাস্ট কি করবে, তুমি ওখানকার ডিজিপিনটা যদি দিয়ে দাও পুলিশকে খুব তাড়াতাড়ি চলে আসবে, বা দমকল কর্মীকে যদি দিয়ে দাও খুব তাড়াতাড়ি এমার্জেন্সি সিচুয়েশনে কিন্তু ওই জায়গাটাকে ডিটেক্ট করে চলে আসতে পারবে। এটাও কিন্তু ডিজিপিনের একটা খুব ভালো সুবিধা। ওকে, তো এমার্জেন্সি সিচুয়েশনেও কিন্তু আমরা ডিজিপিনটাকে ইউজ করতে পারি খুব সহজে অ্যাড্রেসকে বোঝানোর জন্য। তো বোঝা গেল তো কিভাবে তুমি ডিজিপিনটা পাবে। জাস্ট তুমি digipin লেখো, নো your ডিজিপিনে চলে যাও, এখানে ক্লিক করো, এখানে আই কনসেন্টে ক্লিক করে দাও, তারপর তোমাকে জাস্ট লোকেশনটাকে অন করে দিতে হবে, তাহলেই কিন্তু তুমি তোমার ডিজিপিনটা পেয়ে যাবে। ওকে, তো প্রতিদিন সকাল আটটায় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হচ্ছে, তোমরা প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং তোমার যেটা digipin বাড়ির সেটা কিন্তু তুমি একবার অবশ্যই চেক করে নাও। ওকে, আজকে এতদূর অবধি। ক্লাস যদি ভালো লাগে প্রত্যেকে একটা করে লাইক করে দাও, আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটাকে ডাউনলোড করে নিও। এই অ্যাপের মধ্যে প্রচুর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে বিভিন্ন কুইজ থেকে শুরু করে অনেক কিছু কিন্তু ডিটেলসে এই অ্যাপের মধ্যে পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।